হাই এভরিওয়ান, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি পল্টন মোড়ে, আপনারা দেখতে পাচ্ছেন। তো জামাত শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। গতকালকে স্বরাষ্ট্রমন্ত্রী সচিবালয় ব্রিফিং করেছিলেন, উনি আমাদেরকে জানিয়েছিলেন যে যে কোনো সময় প্রজ্ঞাপন জারি করা হবে। আজকে জামাত শিবিরকে আটচল্লিশ বছর পরে এই জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। সেই নিষেধ নিষেধাজ্ঞা ফলেই তাদেরকে সরাসরি রাজনীতি থেকে প্রতিহত করার জন্য প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমরা লক্ষ্য করেছি, আপনারা দেখতে পাচ্ছেন সে এই মুহূর্তে পল্টনের সর্বশেষ পরিস্থিতি এবং রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে, বিভিন্ন মোড়ে পুলিশের টহল বাড়ানো হয়েছে। এই মুহূর্তে রাজধানীতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গাড়িগুলো খুবই কম, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে ঢাকা ব্যাংকের সামনেই, পল্টন মোড়ে ঢাকা ব্যাংকের সামনে ছিলাম, দেখতে পাচ্ছেন পল্টনের বিএনপি অফিসের ঠিক একটু পশ্চিম দিকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। মানুষের উপস্থিতি অনেকটা কম, গাড়ি চলাচল করছে, দেখতে পাচ্ছেন এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে। আপনারা জানেন সারা বাংলাদেশে এই মুহূর্তে এই এই সময়ে এই নাশকতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে এই জামাত শিবির ছাত্রদেরকে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি।